আপনি কল্পনা করতে পারবেন না অনেক অসুস্থ ব্যক্তি আছে কোনো ওষুধে তার রোগ ভালো হয় না এরকম হয় কি হয় না অনেক ডাক্তার দেখিয়েছে কোন রিপোর্টে কোনো কিছু ধরা পড়ে না ডাক্তার বলতেছে সব জায়গায় সবকিছু ঠিক আছে তারপরে সে অসুস্থ সে কোনো সময় সুস্থ থাকতে পারে না আপনি আল্লাহ এই গুণবাচক নামটা পড়বেন সাথে সাথে সুরা ফাতেটাও পড়বেন সুরা ফাতের ভিতরে শিফা আছে আয়াত শিফা বলা হয় সুরা ফাতেহাকে একটি নাম আল্লাহ থেকে ভিতরে রোগ আল্লাহ দূর করে দিবেন সুতরাং এটা পানিতে পড়ে ওই পানিটা যদি আপনি খেতে পারেন আল্লাহ পাকরবুল আপনাকে সেফাদান করবেন আপনি মনে মনে চিন্তা করবেন আল্লাহ তালার গুণবাচক নামের বদৌলতে আল্লাহ তালা আমাকে সেফাদান করবে এজন্য আপনি এটা একশো এগারো বার করবেন একশো এগারো বার পরে পানিতে ফুদে পানিটা যদি আপনার ঘরের চারপাশে ছিটিয়ে দেন তাহলে এক নম্বর হচ্ছে আপনার ঘরের সকল অসুস্থতা দূর হয়ে যাবে রোগ ব্যাধি আল্লাহ রব্বুল আরামিন এই নামের মুশিলায় সবকিছু দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতর থেকে অভাব দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন এবং জাল জালালি জালি অলিক্রম যদি আপনি একশো এগারো বার করে দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলম সেই দোয়াটা কবুল করে নেবেন অবশ্যই আপনি অজু করে আমলটি করার চেষ্টা করবেন অজু করে আমল করলে এরপরে দুরুশরীফ করে আমলটি করবেন দুরু প্রথমে তিনবার পড়বেন শেষে তিনবার পড়বেন দুরুশরীফ করে যে আমল করা হয় সেই আমল আল্লাহ পাক রব্বুল আলমী তাড়াতাড়ি তাই কবুল করেন অনেক সময় আমরা দোয়া করে দোয়া কবুল হচ্ছে না দুরু করে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন এই দোয়াটার সাথে সাথে করে আর সে গিয়ে নক করবে আর দূরশরিপ না পড়লে সেটা ওয়াল লাখুন পেন্টিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে দূরশরীপ করবেন প্রতিটি আমলে শুনতে দূরশরী পড়ার চেষ্টা করবেন আপনি অজু করে আমল টি করবেন তিনবার দূরশনী করবেন এরপরে জালারিওয়াল ইক্রম একশো এগারো বার পরে আবারও তিনবার দুরুষরী পরে পানিতে ফু দিবেন ওই পানিটা খাবেন আল্লাহ রব্বুল আলমীর সুস্থতা করবেন এবং ঘরের চারপাশে ছিটিয়ে দিবেন দেখবেন আল্লাহ ওই ঘর থেকে অভাব দূর করবেন আল্লাহ প্রশস্ত করবেন আল্লাহ রব্বুল আলমিন ওই ঘরের ভিতর থেকে রোগ ব্যাধি দূর করে দিবেন এবং আল্লাহ বৃষ্টির মতো রহমত দান করবেন আল্লাহ রব্বুল আলমিন বরকত নাসিল করবেন এবং আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করবেন যদি ঘরের ভিতরে শান্তি পেতে চান ঝকরাঝাটি লেগেই থাকে অশান্তি লেগেই থাকে আপনি এমনটি করতে পারেন আল্লাহ রব্বুল আলমিনের এই গুণবাচক নামের পাওয়ার দেখে আপনি হয়ে যাবে আল্লাহ পাতলা আল্লাহ সকলকে আমর্তি করার তৌফিক দান পরে